গরুগুলা লটে এক লক্ষ একুশ হাজার টাকা করে পড়বে পার পিস। যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আক্কাস ভাইয়ের কাছে কিন্তু গরু থাকে না, বিক্রি হয়ে যায়। যারা নিতে চাচ্ছেন জেনুন যারা নেবেন তারাই শুধু কিন্তু যোগাযোগ করতে পারেন আক্কাস ভাইয়ের।
হ্যাঁ, তাছাড়া বাদ বাকি।
প্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের আক্কাস ভাই আজকে কিন্তু টোটাল বারো পিস গরু নিয়ে এসেছে আপনাদের মাঝে। এই গরুগুলা সব প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার খামার উপযোগী, ছাব্বিশ সালকে কেন্দ্র করে কালেকশন করা। যারা ছাব্বিশ সাল কুরবানির গরু কালেকশন করছেন, আরও যদি কালেকশন করতে চান সবসময় কিন্তু গরু থাকে আক্কাস ভাইয়ের কাছে, লটে সিঙ্গেলে যে যেভাবে খুশি গরু নিতে পারবেন। তো আজকে বারো পিস গরু আছে, এই গরুগুলো আমাদের আক্কাস ভাই কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর যারা পাইকারি দরে গরু নিতে চান সরাসরি কিন্তু আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা কথা বলবো একটু আক্কাস ভাইয়ের সাথে এবং আজকের কালেকশনে এক্সক্লুসিভ যে গরুগুলো আছে এই গরুগুলো কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দিব। তবে কম দামে রিজনেবল প্রাইসে নিতে হলে কিন্তু অবশ্যই আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার ভালো আছে ভাই।
গরু কয়টা দেখাবেন আজকে?
ভাই গরু দেওয়া বারো পিস।
বারো পিস।
হ্যাঁ,
বারো পিস কি শাহিওয়াল?
বারো পিস গরু শাহিওয়াল। যদি গাড়িতে গরু ভিডিও করলাম, একটা গরু খারাপ বলতে হবে এই গরুটা আছে
হ্যাঁ হ্যাঁ, নতুন গরু সব।
নতুন গরু, মানে কেউ বলতে পারবে না যে এই গরুটা আছে গাড়িটিপের।
তার মানে কি আক্কাস ভাইয়ের কাছে কি নতুন গরু থাকেই না?
ভাই বেচা কেনা মালিক হলো আল্লাহ,
চ্যালেঞ্জ একবারে। আচ্ছা, সবসময় তো গরু বিক্রি হইতে আছে আল্লাহর রহমতে এখন।
সব সময় গরু বেচা হয়, আজকেও গরু আমার বেচা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। তো আজকে এগুলা কি দাতা
দেখেন আপনি আপনার চোখে আপনি করেন, আপনি দেখেন তো গরু একটা গরু আছে কি নাই।
নাই? তো নতুন পুরাতন গরু নাই।
তাহলে
আচ্ছা আক্কাস ভাই সবই কি দাতা এগুলা?
ভাই আমার গরু সব দাঁত নেই, কিছু যাচ্ছে কিছু দাঁত ফাঁক হয়েছে, এরকম অবস্থা।
আচ্ছা, দেখা যাচ্ছে মাসখানেকের ভিতর দাঁতে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, মানে সব আপনার দাঁত পড়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন দামে পাবে দর্শকে?
ভাই দর্শক ভাই চেষ্টা করি ভালো কাজ করা, কিন্তু গ্যালাটিপের থেকে আজকে গরু আধ মণ করে কম হলে বেশি হবে।
আচ্ছা
আর গরু গ্যালাটিপের থেকে আজকে গরু আরও ভালো, কিন্তু দাম একটু বেশি বেশি মানে জিনিস ভালো হলে দাম একটু বেশি লাগবে।
আচ্ছা, দাম একটু বেশি। আচ্ছা, ভালো জিনিসের তো দাম সবসময় বেশি থাকে।
হ্যাঁ, লোক দেখবে, দেখি দর্শক ভাই ফোন দেবে আমার।
আচ্ছা, তো আজকে কি গাড়ি ভাড়া কি দেওয়া যাবে নাকি লাস্টে ডাইরেক্ট আপনার সাথে কথা বলবে?
ভাই ওইটি দেখা যাবে লাস্টে কথা বলি, লাস্টে ডাইরেক্ট কি করা যায়, কত করলে হয় না হয়, হ্যাঁ ও লাস্ট ফিনিশিং হবে আমার আমার হাতে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে যদি গাড়ি ভাড়া নিতে চায় সেক্ষেত্রে ডাইরেক্ট আপনার সাথে যোগাযোগ করবে,
সে গাড়ি আমি দিব, রাখাল দিব, ওনারা খরচ দিবে, সমস্যা কি?
সবকিছুই আপনি। আচ্ছা, তারপরে যদি বলে যে দামের ভিতরে গাড়ি ভাড়া আপনাকে দিতে হবে।
ও তাহলে তাহলে আমাকে দিতে হবে। আর যদি না ভাই গাড়ি ভাড়া ওনারাই ঠিক করবে, দাম যত করে দিবে, হয়তো একশো দশ বা পনেরো বা আঠারো, যেটা বুঝবে বুঝলে সমস্যা নাই।
আচ্ছা, হুম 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 আচ্ছা, চলেন গরুগুলো একটু দেখাই আগে। বন্ধুরা আমাদের আক্কাস ভাইয়ের সিরিয়াল এক নাম্বার গরু। আক্কাস ভাই কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা শাহিওয়াল গরু দেখছিলাম, চুর চুরাজ দেখছি সব।
সবকিছুই তো গেট আপ সব শাহিওয়ালের মতো, তাহলে তো শাহিওয়ালই হবে ভাই।
হ্যাঁ ভাই, আর শাহিওয়াল ছাড়া গরু নাই
আচ্ছা আচ্ছা, কি দাঁত হয়েছে নাকি এটা?
ভাই, দাঁত ফাঁক হতে পারে না ভাই।
কেবল ফাঁক হয়েছে।
হ্যাঁ ভাই, এটা পাঁচ মাস শর্ট হবে ভাই।
আচ্ছা, ওজন কেমন আসবে এখন? পাঁচ মনের একটু কম বেশি আসবে।
হ্যাঁ ভাই, এই গরু নেবো সাঁইত্রিশ হাজার, একশো সাঁইত্রিশ।
কত চাচ্ছেন দাম? সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ ভাই শুনেন, ভাই এই যে সাঁইত্রিশ দিলাম তো, এই সাঁইত্রিশের মধ্যেও একটু একটু কম ফিট আছে।
আর একটু কম করা যায় না আক্কাস ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাটে লাটে
একবার লাটে দিলে লাটে যদি একটা যদি আবার পঁচিশ হাজার বলে আমি দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে সাঁইত্রিশ চাওয়া দাম।
হ্যাঁ, কিন্তু যদি পঁচিশ ছাব্বিশ সাতাশ বলে তাও দিতে পারবো না এগুলো।
আচ্ছা আচ্ছা, আকাশ ভাই ওজন তো কেমন বললেন এখন? এটা পাঁচ মনে একটু কম বেশি আসবে, এর ভিতরে দাম দর করে নিতে হবে।
ভাই পাঁচ মিনিট কম হবে ভাই। হ্যাঁ, সাড়ে বেশি আছে, নিতে পারবে
আচ্ছা, দুই নম্বরটা একটু দেখান।
ভাই। এটা এটা ভাই আরো ভালো গরু
আচ্ছা দর্শক, লাল কালারের একটি শাহিওয়াল গরু, প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। তারপরে আপনারা আসবেন, এসে নিজ চোখে দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন। আকাশ ভাই দাঁত হয়েছে?
ভাই, না ফাঁকা পড়া নেই না, এই দাতা, এই এইটা দাতা।
দাঁত পড়েনি এখনো? আচ্ছা আচ্ছা, ওইটা দাঁতা হয়েছে।
হ্যাঁ ভাই, এটা এটা আপনার চার মণ বেশি আছে ভাই, সাড়ে চার মণ, সাড়ে চার মণ পাকা মাংস পাবে
আচ্ছা, এইটার ওজন কেমন আসবে এখন? চার মনের বেশি হবে। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটার দাম?
ভাই। এই গোড়ার দাম দশ ভাই লাগে বুঝছেন, যদি যদি এই গোড়া নেয় তো এই গোড়া লাভ এক লক্ষ বত্রিশ হাজার টাকা, বত্রিশ।
হুম, হ্যাঁ, এক লাখ বত্রিশ। আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে আকাশ ভাই?
ভাই সুযোগ আছে ভাই, সম্মান করা যাবে
আচ্ছা আচ্ছা, এক লাখ বত্রিশ হাজার টাকা চা দাম দর্শক, এর ভিতরে আপনারা দাম দর করে নিতে পারবেন,
ভাই। ভাই গোটা বাংলাদেশ থাকবে, চ্যালেঞ্জ থাকবে যে আসলে আকাশ ভাই ভালো গরু কালেকশন করে না খারাপ করে।
চ্যালেঞ্জ থাকবে। আর পুরাতন গরুতে থাকেই না, সবসময় নতুন গরুর কালেকশনও ভালো হয়।
ভাই বেচা না করে আল্লাহ ভাই, আল্লাহ আছে, বেচা হবেই, কিন্তু কারো ক্ষতি হয় না।
আচ্ছা আচ্ছা, না,
আমার সেই গরু কেউ বলে যে ক্ষতি হয়েছে এরকম কথা বলতে পারেনি
আচ্ছা আচ্ছা, তা আকাশ ভাই এই তিন নাম্বার গরুটা একটু দেখান, তিন নাম্বার একটু দেখান।
ভাই। পারলে লাভ ভাই। দেখেন আসলো কাজলা গরু,
কালো কুচকুচে একটাই আছে ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ একটাই বিলাক সাহেব, হ্যাঁ
আচ্ছা আকাশ ভাই দাঁতে কি অবস্থা এটা?
দু দাঁত।
দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ ভাই হিসাব করে হিসাব করে পাঁচ মণ কি হবে ভাই, হিসাব করে পাঁচ মণ কি হবে?
আচ্ছা, যে গঠন। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন এটা?
হ্যাঁ দেখেন তো ভাই, এই গরুর দাম হলো ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাই সম্মান করা যাবে ভাই।
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে, যে যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন।
ভাই এটা কুখিলাল ভাই, এটা কুখিলাল, অর্ধেক কালো অর্ধেক লাল।
এটা কুকি লাল, অর্ধেক লাল অর্ধেক কালো।
হ্যাঁ না ভাই খুব কম, লাল গরু কালো গরু সবার ভালো, কিন্তু এরম গরু কম।
সবসময় কি এরকম গরু পাওয়া যায় আকাশ ভাই? আচ্ছা, এই কালারের গরু একটু কমই পাওয়া যায় নাকি? আচ্ছা আকাশ ভাই দাঁত তো মনে হয় হয়েছে এটা না?
উঠেন তো, উঠেন তো, উঠে পড়েন। হ্যাঁ ভাই দাঁত ফাঁক হয়েছে
দাঁত হয়েছে? আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে এখন?
ভাই। ভাই এগুলো ওজন, এগুলো ওজন আছে ভাই, এটা সাড়ে জন বেশি ভাই।
সাড়ে চার মনের বেশি হবে।
হ্যাঁ ভাই এর এক লক্ষ এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
দাম কেমন কি চাচ্ছেন? এক লাখ উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই সম্মান করা দর্শক ভাইকে।
এর ভিতরে দাম দর করা যাবে? আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। পাঁচ নাম্বার গরু,
ভাই দশ ভাই মনে করছে গরু শ্যামা, কিন্তু ভাই আমার এখানে লাগে শ্যামা।
এখানে Originally colour.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আকাশ ভাই এটা তো একটা শাহিওয়াল গরু, যেমন লাভি কম্বল আমরা দেখছি,
ভাই দেখছেন গরু, ভাই দেখছেন গলা, দেখছেন গলা কত?
গলাতে এক হাত একবারে দেখছি।
হ্যাঁ ভাই পূজা গরু এক হাত করে গলা ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে নাকি এটা আকাশ ভাই?
এটা দাঁত দু দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই এটা সাতজন বেশি আছে ভাই।
ওজন কেমন আসবে এখন? সাড়ে চার মনের বেশি আছে।
হ্যাঁ
কত চাচ্ছেন দাম?
ভাই এই গলা কোন দশ বছর নেয়, হ্যাঁ তে এই গলার দাম রাখো ভাই এক লক্ষ এটা রাখবো এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ উনত্রিশ।
হ্যাঁ বেশি দেবো তাই।
তারপর তো দর্শকেরা যদি আসে আপনার বাসায় সুযোগ সুবিধা আছে তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ আছে ভাই।
আচ্ছা, এক লাখ উনত্রিশ হাজার টাকা দর্শক চা দাম, দাম দর করার সুযোগ আছে। ছয় নাম্বারটা একটু দেখি আকাশ ভাই। ছয় নাম্বারটা কি জাতের গরু ভাই এটা?
ভাইয়া সাইওয়াল।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
হ্যাঁ
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে?
ভাই দাঁত ফাঁকে পড়ে না ভাই।
দাঁত ফাঁক হয়েছে কেবল।
হুম
আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা?
ভাই এইবার দাম রাখবো ভাই, এ রাখবো ভাই, মানে আমার আমার সর্বনিম্ন গরু ওই একটা আছে, হ্যাঁ আর একটা গরু আছে, দুটি গরু আপনার মা কমা না, এটা এটা হলো আঠারো, আর ওগুলো হলো ভাই
হ্যাঁ, মানে দুইটা দুইটা গরু একটু কমা, সাড়ে উনিশ বিশ। বন্ধুরা এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার গরু। আকাশ ভাই কি জাতের গরু এটা?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল গরু। আচ্ছা, লাল কালারের দর্শক শাহিওয়াল গরু, ছয় নাম্বার গরু। দাঁত হয়েছে আকাশ ভাই?
ভাই দাঁত ফাঁক হয়েছে পড়ে না
কেবল ফাঁক হয়েছে। ওজন কেমন আসবে এখন?
ভাই। এই গরু আপনার চার মন দশের আছে
চার মণ দশ কেজি। কেমন চাচ্ছিলেন দাম?
ভাই। এই গরুর দাম রাখবো ভাই কোনো দশ হাজার নেয়, হ্যাঁ এই গরুর দাম রাখবো এক লক্ষ একুশ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ একুশ হাজার টাকা।
হ্যাঁ ভাই আছে ভাই।
তারপর তো সুযোগ সুবিধা আছে কথা বলার। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। ছয় সাত নাম্বার গরু দর্শক, সাত নাম্বারটা কিন্তু লাল কালারের একটি শাহিওয়াল গরু। লাভি কম্বল বেশ ভালো আছে, বড় আছে, কোয়ালিটির দিক দিয়েও মাশাআল্লাহ বেশ ভালো আছে। আকাশ ভাই দাঁত হয়েছে?
ভাই ভাই এগুলো দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়নি এখনো?
হ্যাঁ এদের ফাঁক হয়েছে, এটি এই এই দাঁত আবার
না ফাঁক হয়েছে। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসবে?
ভাই। এটা এগুলো সাহায্য নম্বর আছে ভাই।
সাড়ে চার মনের উপরে।
হুম ভাই এর দাম একবার বলতো ভাই দশেক ভাইকে লেগে একটা ছাড় দিয়ে দিই নাকি, একবারে তেইশ হাজার দাম, একটা টাকা কম দিলে দেবো না এগুলো, মানে যদি একশো টাকা কম বলে দিতে পারবো না।
কত চাচ্ছেন দাম? হ্যাঁ বলে দেন, দেন দেন, এটার উপরেই একদম তেইশ হাজার। আচ্ছা, এক লাখ তেইশ হাজার টাকা, তারপরেও হবে না।
না
আচ্ছা, এক লক্ষ তেইশ হাজার টাকা দর্শক, একদম ফিক্সড দাম। যদি নিতে চান সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই এক পিসের দাম।
দেখছেন ভাই, ভাই শ্যামা এসেছে দেখছেন, এটি হলো গাছের শ্যামা, যদি কেউ কোনো মনে হয় দাগ তা হবে না কিন্তু ভাই, বুঝছেন?
না না, সেটা তো দেখছে দর্শকেরা, তো দেখছে।
হ্যাঁ গাছে পাতা ভাই, দু দাঁত করে আছে, দু দু দাঁত
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। সাত নাম্বার গরু। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আট নাম্বার গরু দর্শক, দাঁতে দুইটা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু, শাহিওয়াল ব্রিডের, দেখতে চমৎকার। ওজন কেমন আছে আকাশ ভাই?
ভাই। এই এই চামড় বেশি আছে ভাই, হ্যাঁ মানে সাত হাজার মনে দু পাঁচ কেজি আমদানি হবে তাই ভাই।
চার মনের বেশি আছে। আচ্ছা আচ্ছা, কেমন চাইতে আছেন দাম?
এই গোড়া দু দশ হাজার নেয়, হ্যাঁ তো এই এই গোড়ার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
আর একটু কম করা যায় আকাশ ভাই?
ভাই দশেক ভাইয়ের লাগি সাঁত্রিশে গরু দিয়ে দিব, দেখেন একবারে, একবার ভাষা দিব, লোক পাগল হয়ে যাবে যে এত কম দামে গরু কি করে দেয়।
একদম ভাষাই দিবেন। আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা যদি নিতে চান যোগাযোগ করবেন আকাশ ভাইয়ের সাথে। পরেরটা একটু দেখি আমরা, নয় নাম্বার।
এ দেখেন আসলো গুলঠি গরু, হ্যাঁ দেখেছেন
মাশাআল্লাহ, গুলটি গরু। হ্যাঁ, গুলটি গরু দর্শক, দেখেন কালার দেখেন,
ওর কালারটা দেখেন, আর ওর মোটা দেখেন না কত মোটা, আর চুট দেখেন ওর, হ্যাঁ ওর গেটআপই অন্যরকম।
গঠন গ্রোথ কিন্তু ভালো আছে আকাশ ভাই। হ্যাঁ, যারা গরু চিনে তারা কিন্তু ভিডিও দেখে গরু চিনে নেবে।
হ্যাঁ অবশ্যই যারা মরদ ওরা সব লোক বুঝতে পারে, যারা বেটা ছেলে
হ্যাঁ, কত চাচ্ছেন এটা? অবশ্যই কত চাচ্ছেন এটা?
ভাই। এ রাখো বাইশ হাজার টাকা রাখবো, এক লাখ বাইশ ভাই।
এক লাখ বাইশ হাজার। দাম দর করা যাবে আকাশ ভাই?
আজ ভাই সম্মান করবো ভাই।
সুযোগ আছে। আচ্ছা, এক লাখ বাইশ হাজার টাকা দর্শক চা দাম, দাম দর করার সুযোগ আছে। ডাবল বডির গরু, প্রতিটাই ডাবল বডির গরু।
এই দেখেন ভাই সিঙ্গেল বাড়ির গরু ব্যবসা আমি করিনি
আচ্ছা, তারপর হচ্ছে আপনার দশ নম্বর গরু, এটা এটাও কিন্তু একটি ডাবল বডির গরু। সিঙ্গেল বডির কিন্তু গরু আপনারা পাবেনই না আকাশ ভাইয়ের কাছে।
ভাই। সিঙ্গেল বাড়ির গরু কি জানেন, সিঙ্গেল বাড়ির গরু খামারে যাই দেখা যাচ্ছে আপনার গরু ওই না বাড়লে একটু খারাপ লাগে। এর লেগে আমার চিন্তা ভাবনা করি যত মোটা গরু পাবো ডবল হাড্ডির অতটাই মানে মান হলো যদি পাই।
হুম আচ্ছা আকাশ ভাই, এটার ওজন কেমন আসবে এখন দশ নম্বরটার?
ভাই ভাই এই গোড়া ওজন আপনার চার মণ পনেরো কেজি পাবে ভাই।
চার মণ পনেরো কেজি।
হ্যাঁ ভাই, এটা রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা রাখবো।
কত চাইতে আছেন দাম? এক লাখ বাইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে পিছনের শেপটা দেখেন, এক লক্ষ বাইশ হাজার।
ভাই, একটা জিনিস একটা একটা জিনিস খেয়াল করেন, দেখেছেন আমার নরম কত ভাই, দেখেন দেখেন এখানে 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 আসবে,
এই যে দেখেন একদম টানলেই চলে আসতেছে কিন্তু এক লাখ। এই যে দেখেন পিছন যেখানে টানেন না কেন চলে আসবে।
দেখেছেন আমার নরম, আমার খুব তুলতুলে নরম ভাই।
এক লাখ বাইশ হাজার নাকি আকাশ ভাই?
হ্যাঁ ভাই, এখানে আরেকটা দেখেন না, এ দেখেন
আচ্ছা, তারপর তো আসলে সুযোগ সুবিধা আছে। এটা হচ্ছে আপনার এগারো নাম্বার গরু। আচ্ছা, একদম প্রতিটা গরুই কিন্তু সুস্থ সবল, মুখ চালু, সব দিক দিয়ে একদম একশোতে একশো আছে। আকাশ ভাই, এটা দাঁত হয়েছে এগারো নাম্বার?
ভাই, এই যে এই একটা গরু, এই এটা আর হলো আপনার এটা, এই মানে এই আঠারো, এই এই দুইটা গরুই বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই দুইটা গরু আঠারো পাবে, আর বাদ বাকি যেগুলো আছে দায়িত্বে এক কেজি এমন তেমন হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাইতে আছেন দাম?
এই গরুর দাম ভাই, এটা যে নিম্ন আছে বুঝতে পারলেন, এই এই এর দামে সব দিয়ে দেবো, এর দামে সব দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এর দামে দিয়ে দিবেন? তাহলে এটা কি হাইট থাকবে?
হ্যাঁ
আচ্ছা, পরেরটা তাহলে দেখি আমরা।
মানে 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 এর দামে দিয়ে দেবো সব।
আচ্ছা, এর দামে আজকে গরু পাবে সবাই।
হ্যাঁ ভাই, এইগুলো পজিশন কিনতে কিনতে হবে না কোনো তাতে, এগুলো পজিশন আমার কিনতে হবে না, কিন্তু আমার পাবে।
আচ্ছা আকাশ ভাই, আচ্ছা আকাশ ভাই, যে পরে যে লাস্টের গরুটা আছে, এটা তো সেই বিশাল কোয়ালিটি ফুল একটি গরু, বিশাল বড় সাইজের গরু।
হ্যাঁ ভাই, ভাই ভাই এটা ভাই সাইওয়াল গরু, আমাকে বলা যাবে না ভাই যেটা।
কি জাতের গরু ভাই? শাহিওয়াল।
হ্যাঁ
দর্শকে দেখলেই তো বুঝতে পারবে।
ভাই, ইয়া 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 ভাই চল্লিশে গরু ভাই, কিন্তু আমাকে চল্লিশ না, আমি পাবো না
চল্লিশের গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওজন কেমন আসবে এখন আনুমানিক?
ভাই। সারা যেমন আছে ভাই।
সাড়ে চার মণ।
হুম
লাভি কম্বল বেশ বড় আছে, সাড়ে চার মনের একটা আইডিয়া দিতে আছে আকাশ ভাই। দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম তাহলে চল্লিশ চাবো, পঁয়ত্রিশ আটত্রিশ চাবো, তাহলে লাভ কি? এ দেখেন, এ দেখেন ভাই, এ দেখেন, দেখেন এটা কিন্তু সবচেয়ে নিম্ন, একুশ হাজার টাকা লট।
চাইলে লাভ নাই তো, আবার তো দাম করবে দর্শকে। হ্যাঁ আচ্ছা,
একটা এক সুযোগ আছে ভাই, তাহলে পঁয়ত্রিশ।
চাইলে পঁয়ত্রিশ।
হ্যাঁ কিন্তু ভাই একুশ হাজার টাকা লট, লট একুশ।
আচ্ছা, লট একুশ। আচ্ছা দর্শক বন্ধুরা, যেহেতু সব বড় বড় সাইজের গরু আছে,
এর মধ্যে যদি এর মধ্যে কম বলে ভাই বুঝছেন, যদি এর মধ্যে কম বলে তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ এক লাখ একুশ হাজার টাকা লট।
এক লাখ একুশ হাজার টাকা রেট। দেখেন সব সব দিয়ে দেবো সবাই
আচ্ছা, এভারেজ ওজন কেমন আসবে আকাশ ভাই?
ভাই, সাড়ে চার মন পাবে।
সাড়ে চার মণ পাবে, এক লাখ একুশ হাজার টাকা লটে।
হ্যাঁ এক লাখ একুশ হাজার টাকা লট, লটে
দাম দর করার সুযোগ আছে?
ভাই। সে সুযোগ নাই, আমি তো এমনিতেও কমাই দিলাম, আবার কি লাভ করবো ভাই?
একটু সুযোগ দেন,
আপনি খালি একটু আশা দিলাম যান, যে ফোন দেবে তাকে দেবো গরু
সুযোগ আছে। আচ্ছা ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, টোটাল বারো পিস গরু আছে আমাদের আকাশ ভাইয়ের কাছে, সব বড় বড় সাইজের গরু।
ভাই। ওই তো বলো না।
এই গরুগুলা লটে এক লক্ষ একুশ হাজার টাকা করে পড়বে পার পিস। যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আকাশ ভাইয়ের কাছে কিন্তু গরু থাকে না, বিক্রি হয়ে যায়। যারা নিতে চাচ্ছেন, জেনুন যারা নেবেন তারাই শুধু কিন্তু যোগাযোগ করতে পারেন আকাশ ভাইয়ের সাথে, ঠিক আছে?
হ্যাঁ তাছাড়া বাদ বাকি লোক এই আপনার যোগাযোগ না করা দরকার, কি বুঝলেন?
আচ্ছা, সবই ভালো ভালো গরু দেখাইছি একটা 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 করে। তারপর যদি আবার লটে ভাঙে যদি নিতে চান, ভাঙেও নিতে পারবেন, দুইটা চারটা পাঁচটাও নিতে পারবেন। সেক্ষেত্রে দামটা একটু আলাদা হবে, কারণ লটের দাম আর সিঙ্গেলের দাম কিন্তু এক হয় না। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।